হ্যাঁ তাজু ভাই, মাছটা মোটামুটি কয় কেজি দিব?
তো উনিশ থেকে বিশ।
<laughs> বিশাল বড় তাজু ভাই। তাজু ভাই কিছু কন, মাছটা খুশি হয়েছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিশাল বড় আজকের মাছ দিলে কিরকম?
তবে একশোতম খেলায় এই এই গাড়ির জন্য এটি মনে হয় সবচেয়ে বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ বড় মাছ, ঠিক ঠিক ঠিক।
তবে এর জন্য একটা পুরস্কার আছে, জানি না কোন শিকারি কপালে আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন।
ঠিক আছে তাজু ভাই, হ্যাঁ ঠিক আছে।
যা উনিশ কেজি
হুম হুম কাতলাটা, হুম কাতলা ঠিক আছে তাজু ভাই, ছাড়েন। আমরা নেটের জন্য ভিডিও করতে পারি নাই, তো আমরা এই যে এখানে মাছ অনেকক্ষণ যাবত নামাইতেছি আমরা, এক গাড়ি মাছ। এটি আমাদের লাস্ট ট্রাক। মাছ ধরার যদি আগে ধরার ইচ্ছা ছিল, কিন্তু আসলে দেশের পরিস্থিতির কারণে গাড়ি ঢুকতে পারিনি। আজকে সুযোগ পেয়েছে, ঢুকে গেছে। হুম মিরকা না? হুম মিরকি
মির্কি মির্কি। হ্যাঁ এটা বলে বড় আছে,
কিরা? এটাও ব্ল্যাক কার্প। আচ্ছা হ্যাঁ, ওই যে যেটা গেছে আর কি। আর একটা মনে হয় ব্ল্যাক কার্প সম্ভবত। হুম, তার তখন ব্ল্যাক কার্প ধরেন। হ্যাঁ, ওই আর একটা ব্ল্যাক কার্প, ওটা ছোটো ভাই না?
এটা ছোট ভাই,
এটা ছোটো ভাই। আচ্ছা হুম, এটাও মোটামুটি হ্যাঁ হ্যাঁ ছোটো বড় আর কি।
এই তিন মাস আছে আপ ডাউন, ছোট বড়।
ঠিক আছে তাজি ভাই, ঠিক আছে তাহলে ছাড়েন। আজকে মাছগুলো মোটর খুব সুন্দর সাইজ মাছ দিচ্ছে আজকে। মোটর দিয়ে কোন সময় মাছ দিয়ে অনেক আছে। শান্ত আছে না ভাই?
পানি মনে হয় বেশি কমাই করে দিতেছে।
হ্যাঁ হুম হ্যাঁ, না আমি তো আপনার পুকুরে বেশি দেখেছি না, তো ভালো সাইজে স্যার।
মাছ এত দেখি লেগে যাচ্ছে কমাই দিত। এত মাছ পাঁচ পিস, এরকম মাছ পাঁচটা পিস দেয়।
হ্যাঁ ওই যে দেন কাতলটা, কাতলটা কাতলটা দেন কি না এটা কার্পুর কার্পু না?
হ্যাঁ কাতল না, কাতল তো
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এত বড় মাছ কি পাঁচটা বস্তা মধ্যে দিলে জাগা লং লাগে না? তারপরে কই দিলাম, এরপরে বুঝে না যায়।
শান্ত আজকে কি আকাশের মতো মাথা খারাপ হয়েছে নাকি?
এই শান্ত, এই এত মাছ দাও কে? মাছ সব রক্ত মারে দিতেছে গা।
মোটরটা বন্ধ করছো কত তাড়াতাড়ি?
সারা রাস্তা ভালো মাছ না, এখানে টাকা দেয় তো সারা রাস্তা ভালো হয়, দুই জায়গা টাকা মাছ এই যে এই সাইজের মাছ।
আমাদের একশোতম খেলার মাছ, লাস্ট মাছ এটাই। আপনি দেখতেছেন যে অলরেডি চল্লিশ মিনিটের মাছ নামাইতেছে। নেটের কারণে আমরা খন্ড খন্ড ভিডিও করছি, চার মিনিট পাঁচ মিনিট এইভাবে আমরা ভিডিও করছি। হ্যাঁ, এই হচ্ছে বড় পুকুরে তাজ দিবসের সাথে তাজ ভাই। শেষ শেষ হয়েছে? আচ্ছা, হুম, আচ্ছা, কারফু নাকি?
একটা ফাল দেয় বুঝতে নিতে নেলা।
তাজ ভাই কিছু করবেন?
আলহামদুলিল্লাহ মাছ খুব সুন্দর সাইজের মাছ আনছে। তো যা আশা করছি আস্তে আস্তে অতিরিক্ত একটু বেশি হয়েছে, কিছু কিছু কয়েক অল্প কটা মাছ আছে এই গাড়িতে, মানে খুব আনকমন, যেটা আমাকে মাফের বাহির আইছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাইরে এসে ঠিক,
তো মাস্টার সাহেব ধন্যবাদ, মাস্টার সাহেব কইছে যে একটা সারপ্রাইজ দিব, তো দিছে। হ্যাঁ, ব্লাড কাপের এক জোড়া বলদ স্যার।
আচ্ছা,
তো সবার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ একশোতম খেলার জন্য ভালো হয়, সবাই এটা নিয়ে আশাবাদী।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ সবার যেন মন থাকে বা মন রক্ষা হয়।
হ্যাঁ,
তো এই নিয়ে আমি এখন বিদায় নিলাম।
আচ্ছা, ধন্যবাদ তাজ ভাইকে।
আসসালামু আলাইকুম।
আমরা পুকুরে অনেকগুলো কাজ করছি, এটা আমরা আরেকটা ভিডিও দেখাবো না, যেহেতু স্যার দূর থেকে আসছে, বেশি সময় নিব না। আমরা স্যার এখন বিদায় দিয়ে দিব। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।